আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ও আমার বান্দা বান্দিরা শোনো, ছেলে হও আর মেয়ে হও, ছেলে মেয়ে উভয়ে আল্লাহর বান্দা। আল্লাহ পাক উভয়কে বলছেন শোনো, মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যদি তুমি মুমিন হতে পারো, ইমানের অবস্থায় আমল করতে পারো, মান আমিলা সালিহা, ইমানের অবস্থায় আমল করতে পারো। ইমানের আল্লাহ পাক শর্ত লাগিয়ে দিয়েছেন, কারণ আমল তো অনেক মানুষ করে, একবারে মদ দেখবেন দাড়ি পর্যন্ত ঠেকে গেছে মদ, পানি খেলে গুতা মেরে একবারে সরিয়ে পানি খেতে হয়, আছে না এরকম লোক? হ্যাঁ, চুল দাড়ি একেবারে কাটে নাই, চুল কোমর পর্যন্ত চলে গেছে, দাড়ি নাভি পেরিয়ে গেছে, সব সময় হাতের মধ্যে একটা ঝুনুক নিয়ে রেখেছে, হ্যাঁ, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে রেখেছে। তাকে আপনি জিজ্ঞাসা করুন, ভাই তুই নিজের এই অবস্থা কেন করেছিস? সে কি বলবে? সে কি বলবে? আল্লাহ পাওয়ার জন্য, ভগবান পাওয়ার জন্য। বলে কি বলে? আল্লাহকে পাওয়ার জন্য আমি আমার এই অবস্থা বানিয়েছি। প্রত্যেকটা মানুষকে আপনি জিজ্ঞাসা করুন, একটা পীর সাহেবের কবরকে ঘিরে বসে আছে কয়েকজন মানুষ, পঞ্চাশ পিস চাদর পীর সাহেবকে উড়িয়ে দিয়েছে, এই গরমে উড়িয়ে দেয়। হ্যাঁ, শীতকালে প্রয়োজন ছিল, গ্রীষ্মকালে কি প্রয়োজন আছে? যখন মনে করবেন গ্রীষ্মকালে কোনো প্রয়োজন নেই, আছে প্রয়োজন? এখন তো একটা ফ্যান লাগানোর প্রয়োজন ছিল। গ্রীষ্মকালে কেউ যদি মান্যত করে আমি ওই বীরসিংপুরের মাজারে গিয়ে পীর সাহেবের মাজারে যাব, সেখানে গিয়ে আমি একটা বত্রিশশো টাকা দামি হাই স্পিড ওই কেস্তার মতো ডানাওয়ালা একটা ফ্যান দিয়ে আসবো, তাহলে এই মান্যতটা কিন্তু এখন গ্রহণযোগ্য হবে। গ্রীষ্মকালে আপনি যদি বলেন একটা চাদর চড়াবো, পীর সাহেব বলবে আয় তোকে জুতায় করে মারবো। এখন চাদর এমনিতেই গরম হচ্ছে, আবার তুই চাদর, এই চাদরের কোনো কাজ আছে? কথা বলেন, কথা বলুন না, চাদরের কোনো কাজ, কোনো কাজ নাই। এখন আপনাকে মান্যত করতে গেলে একটা ফ্যান দিতে হবে। তো যাই হোক, এসব বাজে জিনিস, কোনো উপকার নাই। মান্যত করে যদি উপকার হতো, মান্যত করে যদি উপকার হতো, হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন দিন রোজা রাখবেন এই মান্যত তিনি করতেন না।
কোরআন শরীফ খুলুন, উনত্রিশ নাম্বার পারা, সূরাতুদ দাহর, দ্বিতীয় নাম সূরাতুল ইনসান। এই সূরার মধ্যে আল্লাহ হযরত ফাতেমার এই ঘটনা কিয়ামত পর্যন্ত লিখে দিয়েছেন, যেই আসবে পড়বে। ফাতেমার সন্তানের শরীর অসুস্থ হয়েছিল, তিনিও মান্নাত করেছিলেন। কি মান্নাত? না, আমার সন্তানের শরীরের অসুস্থতা দূর হয়ে গেলে আল্লাহ আমি তিনটা রোজা রাখবো। তিন দিন রোজা রেখেছিলেন। আর আমি আপনি মনে করি যে এটা তো সহজ, ওই মাঘ মাসের না পৌষ মাসের প্রথম বৃহস্পতিবারে আল্লাহ তোমার পীরের মাজারে গিয়ে একটা মোরগ দিয়ে আসবো, তাকে এক বাটি দিব, গোটাটাই আমরা খেয়ে চলে আসবো। কি বলছো? তো ওকে আপনি জিজ্ঞাসা করুন ভাই, তোর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ নাই, আল্লাহর ঘরের সাথে কোনো পরিচয় নাই, তুই এই পীরের মাজার ধরে কেন বসে আছিস?
সেটাই বলো, আমি না দুটোই দেওয়া আছে, দুটোই দেওয়া আছে, একটা খুলে দেওয়া আমি, দাঁড়াও, এটাও দেওয়া আছে, দুটো দেওয়া আছে।
সে বলবে আল্লাহ পাওয়ার জন্য। আবার কিছু বেরিয়েছে, ওরা বলছে ওই হাঁসের মতো পিছনটা উঁচু করে লাভ কি হবে, নামাজ টামাজ পড়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ওরা আবার কোরআন পড়ে দলিল দিবে, কোরআন পড়ে দলিল দিবে। আল্লাহ কোরআনে বলেছেন সূরাতুন নিসা পাঁচ নম্বর পারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ। এই তো আল্লাহ নিজেই বললেন, ও পৃথিবীর মুমিনেরা, তোমরা নামাজ পড়ো না। আগের আয়াত আর পড়বে না, আগে কি বলেছে না, যখন মতলব অবস্থায় থাকবে তখন নামাজের ধারে কাছে যেও না। ওটা আগেরটা বাদ দিয়ে এই সামনেরটা পড়বে। আল্লাহ নিজেই বলছেন নামাজ পড়ো না। এই জন্য আমরা নামাজ পড়ি না। নামাজ পড়ে কি হবে? নামাজ তো আমরা কাবা শরীফে পড়ে আসি, ও কাবা শরীফে নামাজ পড়ে। ওকে আপনি জিজ্ঞাসা করেন এসব কেন করছো? ও বলবে আল্লাহকে পাওয়ার জন্য। প্রত্যেকটা মানুষ কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য যে যেমন কাজ করছে ওই কাজটাকে মনে করছে আল্লাহকে পাওয়ার একটা ওসিলা, আল্লাহকে পাওয়ার একটা মাধ্যম। আল্লাহকে এখন জিজ্ঞাসা করুন, ওগো আল্লাহ, আপনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের খালিক, আপনি মালিক, আপনি আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এখন আপনি বলে দিন আমরা কোন পথে চলবো, কোন পথে চললে আপনাকে পাবো। কোরআন শরীফ তিন নম্বর পারা সূরা আল ইমরান পরিষ্কার ভাষায় ঘোষণা করা আছে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় ঘোষণা করে দিয়েছেন। যদিও আয়াতটার তরজমা তাফসীর কিছু বক্তা ভুল করে থাকে, কিছু বক্তা এই আয়াতের তাফসীর কিন্তু ভুল করে। আয়াতটা পরিচিত আয়াত, সকলেরই শোনা আয়াত। কি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবী আপনি পৃথিবীর অধিবাসীদেরকে জানিয়ে দিন, পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, কার ভালোবাসা? কথা বলেন, কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। আল্লাহকে ভালোবাসতে হবে কি হবে না? বলেন, কথা বলেন, আল্লাহকে ভালোবাসতে হবে কি হবে না? আল্লাহকে ভালোবাসতে হবে। মুমিন মুসলমান আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসে। কোরআন শরীফ দুই নাম্বার পারা আল্লাহ ঘোষণা করেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহকে সব থেকে বেশি ভালোবাসে। একজন মুমিন মুসলমান আল্লাহকে ভালোবাসে। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে একটা কাজ তোমরা করো। সেই কাজটা কি? কাজটা হচ্ছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমার রাসূলের আনুগত্য করো, আমার রাসূলের অনুসরণ করো। এখানে তরজমা ভুল করে দেয়। আল্লাহ বলে, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, নবীকে ভালোবাসো। হ্যাঁ, নবীকে ভালোবাসার কথা এই আয়াতে নেই। নবীকে ভালোবাসতে আল্লাহ এই আয়াতে বলেন নাই। এখানে নবীকে অনুসরণ করতে বললেন। আমার নবী যেভাবে জীবন যাপন করেছেন তুমি সেইভাবে জীবন যাপন করো। আমার নবী যেভাবে বলেছেন তুমি বলো, আমার নবী যেভাবে খেয়েছেন তুমি খাও। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শ্রেষ্ঠ নবী। কোরআন হচ্ছে শেষ কিতাব, শ্রেষ্ঠ কিতাব। না কোরআনের পর কোন কিতাব আর পৃথিবীতে আসবে, আর না আমার আপনার নবীর পর কোন নবী পৃথিবীতে আসবেন। অতএব কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানুষের যাবতীয় প্রয়োজনের কথা আল্লাহ কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছেন এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য আইডিয়াল মডেল করে পাঠিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আমার রাসূলকে তোমাদের জন্য তার জীবনীতে তোমাদের জন্য আমি রেখেছি উত্তম আদর্শ, উসওয়ায়ে হাসানা। একজন মুচি, তার জন্য আমার নবীর জীবনের মধ্যে আদর্শ আছে। একজন চাষি, তার জন্য আদর্শ আছে। একজন ব্যবসায়ী, তার জন্য আদর্শ আছে। একজন বিবাহিত পুরুষ, তার জন্য আমার নবীর জীবনীতে আদর্শ আছে। আমি মাথা আঁচড়াবো কি করে নবীজি বলে গেছেন, কাপড় পরবো কিভাবে নবীজি বলে গেছেন, আমার লুঙ্গি পায়জামাটা কি অবস্থায় থাকবে সেটাও নবীজি বলে গেছেন, বিবির কাছে যাব সেই হাদিসও আমার আপনার জন্য মওজুদ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মুসলমান ভাইয়েরা, তাই আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমার নবীকে অনুসরণ করো।
যে ব্যক্তির অনুসরণ করা হবে তার জীবনে সব বিষয়ে জ্ঞান থাকতে হবে কি হবে না বলে? হ্যাঁ, হবে কি হবে না? একজন গরিব মানুষ এসে বলবে আমার তো আমার জন্য কোনো আদর্শ নেই, আমি কি করব? না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চপ্পল যখন ছিঁড়ে যেত নবীজি নিজ হাত দ্বারা সেলাই করতেন। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, চপ্পল ছিঁড়ে গেলে নিজ হাত দ্বারা সেলাই করতেন। আজকে সামান্য পয়সার মালিক হয়ে গেলে বাবা তার স্ট্যাটাসই আলাদা, হ্যাঁ, তার মাতব্বরি ফুটানি আলাদা। আল্লাহ হেফাজত করুন। আমার নবী নিজ হাত দ্বারা চপ্পল সেলাই করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্নার কাজে যখন ব্যস্ত থাকতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলীগ করে যখন বাইরে থেকে ফিরে আসতেন, এই তাবলীগ শুনুন, এই দেখেছি তাবলীগ মানেই তো একটা ভাইরাস মনে করে কিছু মানুষ, মনে করে তাবলীগ মানে ভাইরাস, তাবলীগ মানে পৌঁছানো, বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান মানে পৌঁছানো। কোন একটা জিনিস আমার কাছে আছে ওটা আপনার কাছে পৌঁছিয়ে দেওয়া। নবীজি বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, তোমার কাছে যদি আমার পক্ষ থেকে একটা ছোট্ট কথা থাকে ওই কথাটা আমার অন্য উম্মতের কাছে পৌঁছিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। এই পৌঁছিয়ে দেওয়াটাকেই বলে তাবলীগ। আযান হচ্ছে তাবলীগ, হাইয়া আলাস সালাহ হচ্ছে তাবলীগ, হাইয়া আলাল ফালাহ হচ্ছে তাবলীগ, সব তাবলীগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবলীগ করে বাইরে থেকে আসতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্নার কাজে ব্যস্ত থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়ে বলতেন, আয়েশা, ও আয়েশা, তোমাকে তাড়াহুড়ো করতে হবে না, বর্তনটা দাও, বরং ছাগলগুলোর দুধ দহন করছি আমি নিজ হাত দ্বারা। বলুন সুবহানাল্লাহ। আমার নবী নিজ হাত দ্বারা ছাগলের দুধ দহন করতেন। আমার নবী কাঠ কাঠের ব্যবস্থা করতেন, জ্বালানির ব্যবস্থা নিজ হাত দ্বারা করতেন। গরিবের জন্য আমার নবী হচ্ছেন আদর্শ, বড় লোকের জন্য আমার নবী হচ্ছেন আদর্শ। সেই নবীর ব্যাপারে আল্লাহ পাক বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও পৃথিবীর মানুষেরা, ফাত্তাবিউনি, ও নবী আপনি বলে দিন তারা যেন আপনার অনুসরণ করে। নবীজির অনুসরণ করব, রাজি আছেন? নবীজির অনুসরণ করতে হবে। নবীজির অনুসরণ যদি আমি আপনি করি, আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যখন আমার নবীর অনুসরণ করবে, আমি আল্লাহ পাক তোমাদেরকে নিজের মাহবুব বানিয়ে নিব। বলুন সুবহানাল্লাহ। আমিও।